Are you ready? Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে, এই তোমরা রেডি তো? তোমরা সবাই রেডি তো সেলিব্রেট করার জন্যে, ইভেন্টের জন্যে? আমি তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে অলওয়েজ বলি যে বস, যাই ইভেন্ট হোক, মানে ওপেন মাইক হোক, সবাই তোমাকে নিয়ে সেলিব্রেট করতে চায়, দেবদাকে নিয়ে সবাই সেলিব্রেট করতে চায়। আর আজ অবধি দেবদা এটা দেখিয়ে দিয়েছে যে অ্যাভেলেবেল হয়ে গেলে বা মানুষের কাছে পৌঁছে গেলে স্টারডাম কমে না, স্টারডাম বেড়ে যায়। ইয়েস, যত বেশি প্রমোশন দেবদা করেছেন, মানুষের কাছে গিয়ে মানুষ যত মানুষটা বেশি পৌঁছে গিয়েছেন, তত বেশি তার কালেকশানে বাড়তি এসছে, তার কালেকশন বেড়ে গিয়েছে। কখনো এমনটা হয়নি যে মানুষের কাছে গিয়েছেন দেবদা, যে কারণে কালেকশনটা কমে গিয়েছে। ঠিক আছে, সাধারণ মানুষের জন্যে দেবদা। তো এটাই আমি সবসময় বলি। তো ইভেন্ট তো হবে জুলাই মাস ভরে, হয়তো একটা লম্বা প্রমোশন তোমরা ধূমকেতু দেখতে পাবে। তুমি বলো না, আজকে ধূমকেতু একটা যেরকম ছবি, সেটার এত আগে টিজার এসছে, তুমি ভাবতে পারছো? এত আগে টিজার এসছে, শুধুমাত্র দেবদা বলেই প্রমোশনটা করছেন, অন্য কেউ হলে এটা করতেন না। তার জন্যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে একটা স্যালুট যে তারা এই প্রমোশনটা মাথায় রেখে করতে পারে। আর বেঙ্গলে কোনো প্রোডাকশন হাউস নেই, আজকে আমি এই কথাটা বলছি, আর বেঙ্গলে কোনো প্রোডাকশন হাউস নেই যারা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মতন প্রমোশন করতে পারে। অনেকেই হয়তো অনেক ইউনিক জিনিসপত্র ট্রাই করে, কিন্তু এরকম ইম্প্যাক্টফুল জিনিসপত্র করতে পারে না এবং পুরো আলোড়ন তৈরি করে দেওয়া একটা মার্কেটে, সেটা করতে পারে না একমাত্র দেবদা বাদ দিয়ে। যাই হোক, এখন আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে দেব the megastar বলে যে পেজটা রয়েছে, তারা তো সবসময় প্রোডাকশনের সাথে কানেক্টেড থাকে, তারাও তো রয়েছে এবং তারা যেটা করছে, are you ready, something new is waiting for all, waiting for you all, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের পেজের পক্ষ থেকে। Are you ready, get ready for the Dhumketu massive celebration from our official Dev the megastar fan club. এখান থেকে কিন্তু অফিসিয়ালি অনেক বড় করে সেলিব্রেশন করা হবে ধূমকেতু নিয়ে ইত্যাদি জানানো হয়েছে, এগুলো জানানো হয়েছে। এছাড়াও তারা কিন্তু বলছে যে সামথিং নিউ, ঠিক আছে, something new is waiting for you all, মানে নতুন কিছু আসতে চলেছে তোমাদের জন্যে। তো এখান থেকে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে যে একটা ম্যাসিভ প্রমোশন কিন্তু এরা নিজেরা করবে। দেবদার এটাই, দেবদার একটা হিউজ ফ্যান বেস রয়েছে যারা নিজেরাই প্রমোশন করে। আবার মানে একে দেবদার ওরকম ম্যাসিভ প্রমোশন, তারপরে ফ্যান বেসের এরকম প্রমোশন, ভাই ছবি হিট না হয়ে যাবে কোথায়? কোনো বাপের ক্ষমতা নেই দেবদার ছবিকে নামায় এখন, বুঝতে পেরেছো তো? এরকম একটা বিষয়। তো ক্রেজি মানে আলাদা লেভেলে ক্রেজি জিনিসপত্র হচ্ছে। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি নিজে আমার পেজে মানে আমার ফেসবুকে যে ইয়ে আছে, প্রোফাইল আছে, সেখান থেকে শেয়ার করলাম, আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা। তো অলরেডি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং শুভশ্রী গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি, দেবদা সবাইকে ট্যাগ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো এই পেজটা কিন্তু সেলিব্রেট করবে, একটা ভয়ঙ্কর সেলিব্রেশন করবে। দেখা যাক যে কী কী সেলিব্রেশন এই পেজটা করে, কী কীভাবে এই পেজটা সেলিব্রেট করে। I hope so যে এই পেজটা তো, হ্যাঁ এই পেজটা তো সন্দীপদার পেজ, এটা তো আমাদের ইয়ের তোমার হুগলির পেজ আর কি। তো দেখা যাক, ওদিকে নবীনাতে মানে নর্থ কলকাতা, এই সাউথ কলকাতা আছে, এদিকে স্টারে মানে বিনোদিনী থিয়েটারে নর্থ কলকাতা থাকবে। তো মানে এটা নিয়েও একটা সেলিব্রেশন তোমরা দেখতে পাবে, কোনো চিন্তা নেই। ধূমকেতু নিয়ে একটা আলাদাই সেলিব্রেশন হবে। তো মানে এটাই হচ্ছে ব্যাপার যে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে ম্যাসিভ সেলিব্রেশন হতে চলেছে ধূমকেতু নিয়ে। দেবদা নিজের পক্ষ থেকে কিছু ইভেন্ট তো করবেনই, এনারাও মানে এই যে ফ্যান বেস তারাও কিন্তু নিজেদের পক্ষ থেকে যতটা মানে চেষ্টা সম্ভব তারা কিন্তু রঘু ডাকাতে তো করবেই, আরও বড় করে হয়তো করবে, কিন্তু ধূমকেতুতেও কিন্তু তারা করবে। যেহেতু ধূমকেতু হঠাৎ করে এসছে, অন্য কেউ হলে হঠাৎ করে যেভাবে ধূমকেতুর অ্যানাউন্সমেন্ট হয়েছে, কেউ হলে অন্য কোনো মানে কিছু হলে হয়তো পারতোই না এইভাবে ফ্যান মানে এরকমভাবে সেলিব্রেশন ক্রিয়েট করতে। দেভিয়ান্সরা করে দেখিয়েছে ভাই, স্যালুট জানাই তাদেরকে। এবং চলো ভাই উৎসবে মাতি, ধূমকেতু আসছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।